নেটে তো পুরো ভাইরাল একটি রেসিপি হয়ে গেছে এখন তালের পিঠে। তো তালের পিঠে খাওয়ার জন্য ইচ্ছে যে হচ্ছে না, তো হঠাৎ আজকে গাছের তলায় গিয়েছিলাম, গিয়ে দেখি দুইটা তাল পড়েছে। তো তাড়াতাড়ি কেউ দেখার আগে আমি একটি নিয়ে আসলাম বাসায়। তো এটি দুইটো সাইজে নিয়ে আসলাম, একটা ছোটো ছিল আর একটা বড় ছিল। তো চলুন এগুলা দিয়ে আজকে বানিয়ে নেব তালের বড়া। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। তো এগুলো নিয়ে এসেছি আমি বড়া খাওয়ার জন্য। তো এটার যে ছালটা ছিল আমি ভালো করে এটাকে সরিয়ে নিয়ে এটাকে আমি এখন ভিজানোর জন্য রেখে দেব। আগের দিনে ঠাকুমারা একটা বলের মধ্যে পানি দিয়ে এটাকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখতো। ভিজিয়ে রেখে এটার যে রসটা পুরোটা ছিল এটাকে ভালো করে এভাবে মেখে এটাকে বের করে নিত, আর একটা চালনির সাহায্যে এটাকে ভালো করে ছেঁকে নিত। তো আমাদের তিনটা আমরা নিয়েছি, একটা দুটো নিয়েছি, দুটো থেকে প্রায় এতটুক রস হয়েছে, অনেক হয়েছে কিন্তু। আমরা কিন্তু এটাকে একটু স্টোর করেও রেখে দিব, এতগুলো তো একসাথে খাওয়া যায় না, তাই অল্প একটু অন্য জায়গায় রেখে আমি এর মধ্যে এখন দিয়ে দিব ময়দা, ভালো করে আমরা চেলে নিব। আর দিয়ে দিব আটাও দিয়ে দিব, দিয়ে ভালো করে সুন্দর করে সবগুলোকে চেলে নিব। তো সবাই দেখলাম তালের বড়া খাচ্ছে, আমারও অনেক লিপসে হলো তালের বড়া, আমিও খাবো। তো আমি নিয়ে আসলাম এই তালের বড়াটা, আপনারা এভাবে বানিয়ে দেখবেন, আর আপনারাও আমার থেকে দেখে এভাবে ঘরে বানিয়ে নেবেন। তো এখন দিয়ে দিলাম চিনি, চিনি দেওয়ার পর দিয়ে দিলাম এখন তালের রসটা, দিয়ে এটাকে ভালো করে মেখে নিলাম। আর তালের রস, তালের বড়ার মধ্যে নারিকেল না দিলে কেমন লাগে এটা তো সবাই জানে। তো একটা নারিকেল নিয়ে আসলাম, নারিকেলও অনেক দাম ছিল ভাই, তো একটাই নিয়ে আসলাম। তো এখন দিয়ে দিব, দিয়েছি আমরা অর্ধেকটা, তো দিয়ে দিলাম এখনও সুজি। সুজি দিলে এটা একটু ক্রিস্পি ক্রিস্পি হবে। তো এখন দিয়ে দিলাম একটু ইস্ট, আপনারা চাইলে বেকিং পাউডার দিতে পারেন, আমরা ছিল না তো আমরা ইস্ট দিয়েছি। এটা দিলে একটু ফুলবে আর ভালো লাগবে। তো এটাকে ভালো করে মেখে গরম গরম সাদা তেলের মধ্যে ভেজে নিবে। সাদা তেলের মধ্যে ভাজলে তেলটা একটু কম লাগে, আর ভালো তেলের সেন্টটা না আসে তো আর খাওয়া যায় না, তাহলে সাদা তেলটাই আপনারা ইউজ করবেন। তো সবগুলোকে আমি এভাবে দিয়ে দিব। তো আপনারা ভাববেন এগুলা কেমন সাইজের হয়েছে, এই সবগুলা তো বানালে পেটের মধ্যেই যাবে, তাহলে সব সাইজে খেতে পারবো আমরা। আমরা বাঙালি মানুষ ভাই, আমরা সব খেতে পারবো। তো এগুলা এভাবে ভেজে নিলাম। তো এদিকে আমাদের বড়া রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের বড়াগুলো দেখতে অনেক সুন্দর লাগছে না? তো তাহলে এই বড়াগুলোর সাথে যদি গরম গরম চাই হয় তাহলে কি না ভালো লাগবে। তাহলে আপনারা যারা যারা আমার এই চ্যানেলের মধ্যে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। And thank you for watching.